রাহুল এবং রাহুলের মা বাবা ঢাকার কাছে ছোট্ট একটি বাড়ি ভাড়া নিয়েছে। বাড়িটি খুবই পুরনো। বাড়িটি যে কতটা পুরনো সেটা তার দেওয়ালগুলোর দিকে তাকালেই বুঝতে পারা যাচ্ছে। তবে বাড়িটি একটু সস্তায় পাওয়ায় তার মা বাবা এদিকে ধ্যান দেয়নি। বাড়ির ওপরের দিকে একটি সিঁড়ির ঘর আছে, যেটা দিয়ে ছাদে যাওয়া হয়। রাত্রেবেলা সবাই নিজের নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ল। রাত তখন ঠিক বারোটা। ছাদ থেকে কিছু যেন একটি আওয়াজ আসতে লাগলো। আওয়াজটি হয়তো কোনো রকম ইট বা পাথর ফেলানোর আওয়াজ। এই আওয়াজে রাহুলের ঘুমটি ভেঙে গেল। রাহুল উঠে দাঁড়ালো এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে লাগলো এটা কি হতে পারে। সে ভাবতে ভাবতে আওয়াজটি যেন আরও জোরে হতে লাগলো। সে আন্দাজ করলো আওয়াজটি ছাদ থেকেই আসছে। আওয়াজটি শুনে সে ছাদের দিকে যেতে লাগলো আস্তে আস্তে। রাহুল সিঁড়িতে উঠে দেখলো যে সিঁড়ির দরজাটি আগে থেকেই খোলা। সে একটু অবাক হলো। সে বিকেলে দেখেছিল সিঁড়িতে তালা মারা, কিন্তু এখনই কে খুলল? সে ভাবতে ভাবতে ছাদের ওপর চলে এলো। ছাদের ওপর এসে সে একটু এদিক ওদিক ঘুরে ঘুরে দেখলো যে আওয়াজটি কোথা থেকে আসছে, কিন্তু কিছুই দেখতে পেল না। তারপর আস্তে আস্তে সিঁড়ির দরজাটি তালা মেরে আবার চলে এলো তার ঘরে। ঘরে এসে শুয়ে পড়ল।
এভাবে কেটে গেল তিন দিন। এই ঘটনাটা আর কোনোদিন ঘটেনি। তবে একদিন রাতে রাহুল বিছানায় শুয়ে আছে, তখনই ছাদ থেকে কারোর কান্নার আওয়াজ ভেসে আসতে লাগলো। সেদিন আলাদা আওয়াজ হচ্ছিল, কিন্তু আজকে মনে হচ্ছে কেউ জানি কান্না করছে। সে আবারও চলে গেল সিঁড়ি দিয়ে ছাদে। ছাদের দরজাটি আজকেও সেদিনের মতো খোলা ছিল। সে গিয়ে ছাদের ওপর দাঁড়ালো, দাঁড়িয়ে এদিক ওদিক দেখতে লাগলো, কিন্তু কিছু দেখতে পেল না। এভাবেই কিছুক্ষণ এদিক ওদিক তাকানোর পর সে অনুভব করলো কেউ জানি তাকে পেছন থেকে ডাকছে ভারী গলায়।
রাহুল, এ রাহুল।
পেছনের দিকে তাকিয়েই সে একেবারে অবাক হয়ে গেল। সে দেখল তাদের ছাদের ট্যাঙ্কির পাশে বসে আছে একজন ডাইনি। রাহুল এটা দেখে তো পুরাই অবাক হয়ে গিয়েছে, সে নড়তেও পারছে না। হঠাৎ করেই সেই ডাইনিটি আস্তে আস্তে তার দিকে এগিয়ে আসতে লাগলো। সে ওখান থেকে দৌড়ে পালাতে গিয়ে হোঁচট খেয়ে ওখানেই পড়ে গেল। তারপর সে ওখানেই অজ্ঞান হয়ে গেল। তারপর সে সকালে উঠে দেখল যে সে তার বাবার ঘরে শুয়ে আছে। সে তার মা বাবাকে সব ঘটনা খুলে বলল, তার সাথে কাল রাতে যা যা ঘটেছে। তারপর তার মা বাবা সেই দিনই ওই ঘর ছেড়ে চলে যান।